হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের মিরপুরের ক্লায়েন্টের বাসা থেকে। আমরা কিন্তু আজকে পুরো একটি বেডরুম সেট দেখাবো দু হাজার পঁচিশ সালের আমাদের প্রথম লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেকআপ ভ্যানিটি, এই পাশে হচ্ছে আপনার বেড, আর এই পাশে হচ্ছে লাক্সারিয়াস Almirha. আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি সবার কাছেই খুব সুন্দর লাগবে আজকের আমাদের বেডরুম সেটটি। আপনারা যারা যারা হচ্ছে অধীর আগ্রহে ছিলেন আমাদের আজকের লাইভটি দেখার জন্য, দু হাজার পঁচিশ সালের প্রথম লাইভ, ঠিক আছে, তাও আবার ক্লায়েন্টের বাসা থেকে। সো আমরা জানি আপনারা খুবই এক্সাইটেড আছেন। আজকে কিন্তু আমরা অনেকগুলো Furniture দেখাবো, বিশেষ করে ওয়েডিং সিজন চলছে, যারা হচ্ছে নবদম্পতি আছেন, যাদের নতুন নতুন Furniture লাগবে, ওয়েস্টার্ন মডার্ন স্মার্ট Furniture, তারা কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো দেখে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো মডার্ন বা স্মার্ট ডিজাইন কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করলে আমরা কিন্তু সেগুলো আপনাদের জন্য একদম আপনাদের মন মতো করে হচ্ছে বানিয়ে আপনাদের বাসায় আমাদের একদম অভিজ্ঞ টিমের মাধ্যমে ডেলিভারি করে দিব। সো যেহেতু আমরা ক্লায়েন্টের বাসায় আছি, আমরা বেশি দীর্ঘ করব না আমাদের লাইফটি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আছে হচ্ছে খুবই সুন্দর ডি টাইপ একটি মেকআপ ভ্যানিটি, আর এই পাশে আছে হচ্ছে লাইটিং একটি বেড। আপনারা জানেন এটি কিন্তু একটি দুবাইয়ের একটা ডিজাইন ছিল অ্যাকচুয়ালি প্রথম সর্বপ্রথম। তো এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ বিডি ফার্নিচারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হিউজ পরিমাণ এই লাইটিং বেডটি সেল করেছি। আমাদের হচ্ছে বেস্ট সেলার, হ্যাঁ, প্রায় হচ্ছে লাস্ট আমাদের সেভেন ইয়ার্স যাবৎ আমাদের এটা কিন্তু খুব বেস্ট সেলার একটি বেড। অ্যান্ড এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর, আমরা কিন্তু এখানে সিএনসির হচ্ছে জালি ডিজাইন করেছি, আপনার এলইডি লাইটিং এর সিস্টেমও আছে। অ্যান্ড হচ্ছে এই পাশে কিন্তু আমরা উপরে হচ্ছে স্পট লাইটের ব্যবস্থাও করেছি, যেন আপনারা Almirha খুললে ভিতরেও যেন সবকিছু সুন্দরভাবে হচ্ছে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো যারা যারা আমাদের সঙ্গে লাইভে অ্যাটেন্ড করতেছেন, কাইন্ডলি কাইন্ডলি একটু আমাদের লাইভটি শেয়ার দিয়ে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। যেহেতু বছরের প্রথম লাইভ আমাদের ক্লায়েন্টদের বাসা থেকে হচ্ছে করছি, সো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমরা একটু ডিটেলসে শুরু করি আমাদের মেকআপ ভ্যানিটি দিয়ে, যেহেতু আপনাদের খুবই পছন্দ বরাবরের মতো makeup vanity, so makeup vanity নিয়েই আমরা একটু শুরু করি। মেকআপ ভ্যানিটির আপনার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে। এই যে মেকআপ ভ্যানিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ফুললি কাস্টমাইজ, আপনার সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো করে আপনারা মেকআপ ভ্যানিটি নিতে পারেন আপনাদের কাস্টমাইজ সাইজ অনুযায়ী। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ম্যানুফ্যাকচার উডের মাধ্যমে এটার স্ট্রাকচার হচ্ছে আমরা তৈরি করেছি। অ্যান্ড হচ্ছে এটার মধ্যে আপনার খুবই আপনার সাস্টেনেবল হচ্ছে হোয়াইট ডোকু পেইন্ট হচ্ছে আমরা করেছি। আর আপনারা জানেন বিডি ফার্নিচারের হোয়াইট কালারটা, এটা কিন্তু এটার জন্য সবাই আমাদেরকে খুবই পছন্দ করেন যে ভাইয়া আপনাদের হোয়াইট কালারটা খুবই সুন্দর হয়, কিছুদিনের মধ্যে কিন্তু আবার ইয়েলো টাচিং বা এই টাইপের বিষয়গুলো থাকে না। এর জন্য অ্যাকচুয়ালি এটার জন্য আসলে আমাদের অনেক কিছু ডেভেলপ করতে হয়। আমরা আসলে উন্নত মানের কিছু কেমিক্যাল ইউজ করি, যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের হোয়াইট কালারটা খুবই ভালো থাকে। এবং দীর্ঘ ইলেভেন ইয়ার্স যাবৎ যারা আমাদের ক্লায়েন্ট আছেন সারা বাংলাদেশে, সবাই কিন্তু খুবই প্রশংসা করেই আসছেন আমাদের হোয়াইট কালারের। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিউট একটি হচ্ছে আপনার বাটারফ্লাই চেয়ার আছে মেটালের, ঠিক আছে। এটা চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। এটা কিন্তু ইতোমধ্যে আপনার দুই হাজার চব্বিশ সালে আমরা প্রথম হচ্ছে এটা দেয়া স্টার্ট করে আমাদের ক্লায়েন্টদের। এটা কিন্তু সবার কাছে খুবই বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটার সঙ্গে আপনার এই যে বেডটা যদি দেখাই, এই বেডটা কিন্তু আপনারা জানেন আমাদের কিন্তু বিডি ফার্নিচারের বেস্ট সেলার একটি বেড, ঠিক আছে। এই বেডের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, that means হচ্ছে কিং সাইজ। ছয় ফিট বাই সাত ফিট যেই সাইজটা হয় এটা হচ্ছে কিং সাইজ। তো এটার সঙ্গে আছে হচ্ছে একটা বেড সাইড টেবিল, এটাও হচ্ছে আপনার দেড় ফিট বাই হচ্ছে আপনার দুই ফিট, ঠিক আছে। খুবই কিউট কিন্তু এটার সঙ্গে ম্যাচ করে হচ্ছে আমরা এটা বানিয়েছি। আপনারা জানেন যারা যারা আমাদের সঙ্গে অনেকেই লাইভে অ্যাটেন্ড করেছেন, আমরা একটু কথা বলি। আমাদের আজকে যে আমরা মিরপুরে আছি, আমাদের দুই হাজার চব্বিশ সালের অডিট অনুযায়ী আমাদের সবচেয়ে প্রথম র্যাঙ্কিংয়ে আছে সারা বাংলাদেশের মধ্যে আমাদের বিডি ফার্নিচারের র্যাঙ্কিংয়ে আছে গুলশান বনানী যৌথভাবে দুই হাজার চব্বিশ সালে প্রথম হয়েছে গুলশান বনানী, আর সেকেন্ড হয়েছে হচ্ছে আপনার উত্তরা, অ্যান্ড থার্ড হয়েছে আমাদের মিরপুর। সো কনগ্রাচুলেশনস মিরপুরবাসী, কারণ মিরপুর থেকে কিন্তু আমরা হিউজ পরিমাণ দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণ ক্লায়েন্ট হচ্ছে আমরা মিরপুর থেকে সাড়া পেয়েছি। মিরপুরের মিরপুরবাসীদেরকে আমরা বিডি ফার্নিচারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের যৌথভাবে ফার্স্ট হয়েছে গুলশান বনানী, আর সেকেন্ড হয়েছে হচ্ছে উত্তরা। সো আমরা বলবো যে মিরপুরের যারা আছে, আমরা কিন্তু আসলে বাড্ডাতে, ঠিক আছে, that means মানে গুলশানের পাশে, গুলশান একের পাশে। সো ওইখানে কিন্তু আপনাদের জন্য যাওয়াটা কষ্টকর, বাট আমি আমাদের বিশ্বাস, বিডি ফার্নিচারের বিশ্বাস যে আপনারা কিন্তু ভালো জিনিস পেয়েছেন বলেই বারবার এত দূর পর্যন্ত কিন্তু আপনারা যান। আপনাদের এই ভালোবাসায় আমাদের BD Furniture ফ্যামিলি আপনাদের প্রতি খুবই বিমুগ্ধ। দুই হাজার চব্বিশ সালে আমরা যখন র্যাঙ্কিং দেখলাম আপনাদের, আমরা কিন্তু খুবই খুশি হয়েছি। সো আমরা আশা রাখবো ইভেন দুই হাজার পঁচিশ সালেও কিন্তু আপনারা একদম মানে প্রথম লাইফটাই কিন্তু আমরা মিরপুরবাসীদের দিয়ে করছি। সো এটা কিন্তু আমাদের বিডি ফার্নিচারের জন্য খুবই খুবই শুভ লক্ষণ। অ্যান্ড হচ্ছে আমরা আশা করছি দুই হাজার পঁচিশে আপনারা র্যাঙ্কিং আরো অনেক এগিয়ে যাবেন, ঠিক আছে। তো এটাই ছিল মোটামুটি আমাদের বেড নিয়ে কিছু বিষয় আর কিছু প্রাসঙ্গিক বিষয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের একটি লাক্সারিয়াস হচ্ছে একটি Almirha আছে, সামনে মিরর অ্যান্ড সাইডে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন সিএনসির কিছু সুন্দর ডিজাইন জালি টাইপের করেছি। অ্যান্ড হচ্ছে এলইডিও আছে, দুই পাশেই আছে। আমরা এক পাশেরটা দেখাচ্ছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন স্পট লাইটও দিয়ে দিয়েছি। আমাদের Almirha টির সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা কিন্তু আপনার সারা বাংলাদেশে এই ডিজাইনটা খুবই জনপ্রিয়। That means হচ্ছে এই যে ফুল ফুল যেই আপনার বেডরুম সেটটা, প্রত্যেকটা আইটেম একদম হিট আইটেম। আমাদের বিডি ফার্নিচারের প্রত্যেকটা আইটেম হচ্ছে হিট আইটেম। এটা মানে যারা হচ্ছে মোটামুটি রেঞ্জের মধ্যে কিছু সুন্দর লাক্সারিয়াস Furniture চান তাদের জন্য কিন্তু আমি বলবো যে আপনাদের জন্য কিন্তু একটা বেস্ট একটা চয়েস হতে পারে, ঠিক আছে, বেস্ট একটা চয়েস হতে পারে। তারপর আমাদের ছবি অ্যান্ড ভিডিও হচ্ছে ফেসবুকে থাকবে, অবশ্যই হচ্ছে আপনারা পরবর্তীতে ডিটেলস সব কিছু দেখতে পারবেন। অ্যান্ড হচ্ছে আমাদেরকে ইনবক্স করলে আমাদের ডেডিকেটেড টিম আপনাদেরকে স্পেসিফিক্যালি সব কিছু হচ্ছে জানিয়ে দিবে, ঠিক আছে। তো আশা করছি নতুন বছর দু হাজার পঁচিশ সাল সবারই ভালো কাটুক ইনশাল্লাহ, মঙ্গল কাটুক, আমরা এই আশাই ব্যক্ত রাখছি। তারপরে যদি কারো কোনো কিউরি থাকে Furniture নিয়ে আমাদের বিডি ফার্নিচারের, আমরা আশা রাখছি অবশ্যই হচ্ছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সর্বোচ্চ কিভাবে হচ্ছে আপনাদেরকে মানে সুন্দর একটি Furniture হচ্ছে উপহার দেওয়া যায় সেটা নিয়েই কিন্তু আমরা সবসময় কাজ করে যাচ্ছি BD Furniture. আপনারা দোয়া রাখবেন, আপনারা যেন সুন্দরভাবে হচ্ছে আপনাদেরকে সবকিছু ডেলিভারি করতে পারি। আর আরেকটা বিষয়, অনেকে হচ্ছে কোশ্চেন করেন ভাইয়া আপনারা কি শুধুমাত্র ঢাকাতেই না, আমরা কিন্তু সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব ডেলিভারি টিম অ্যান্ড হচ্ছে নিজস্ব পিক আপের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আমরা কখনো কুরিয়ারে দেই না, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, একটু ডিফারেন্ট, সো এর জন্য আমরা কুরিয়ারের উপর আস্থা রাখতে পারি না। আমাদের নিজস্ব মাধ্যমেই হচ্ছে আমরা সারা বাংলাদেশের যেখানেই হোক না কেন আমরা কিন্তু পৌঁছে দিই। ইভেন আমাদের একটা লাস্ট যখন টেন ইয়ার্স হয়েছে আমরা কিন্তু তখন একটা অডিট করেছিলাম, আপনারা জানেন যে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে আলহামদুলিল্লাহ আমাদের Furniture পৌঁছে গিয়েছে, ঠিক আছে। সো এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আমাদের এক দশক যখন পার হলো আমরা কিন্তু অনেক বড় একটা জিনিস আপনাদের থেকে উপহার পেয়েছি। আমরা তার জন্য কিন্তু আপনাদেরকে একটা গিফট করেছি, সেটা হচ্ছে BD Furniture ফ্যামিলি। এটা সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই হচ্ছে এটার ডেসক্রিপশনে হচ্ছে চলে আসবে। ইভেন হচ্ছে আপনার তারপরে যদি জানার থাকে আমাদেরকে ফোন করতে পারেন বা হচ্ছে আপনার মেসেজ করতে পারেন, আপনাকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যারা হচ্ছে আমাদের ক্লায়েন্ট আছে গত এগারো বছরের, সবার জন্য কিন্তু এটা গিফট BD Furniture ফ্যামিলি। এটা সম্পর্কে জানতে হয় মেসেজ করুন অথবা হচ্ছে আপনি ফোন করুন, ডিটেলস জানতে পারবেন, ঠিক আছে। সো এটাই ছিল মোটামুটি আজকের আমাদের বেডরুম সেট ওয়েডিং Furniture. এটা কিন্তু ওয়েডিং Furniture. সো যারা যারা হচ্ছে নবদম্পতি আছেন তারা কিন্তু I hope এই ফার্নিচারগুলো খুবই পছন্দ করবেন। এটা কিন্তু ওয়ার্ল্ডে এখন প্রচুর ট্রেন্ড এই টাইপের ফার্নিচারগুলো। সো আশা রাখছি অবশ্যই সবার ভালো লাগবে। আপনারা যারা লাইভে আছেন কাইন্ডলি আমাদের লাইভটি আজকে একটু আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।